ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে এইমাত্র একটা ঘটনা ঘটে গেল, সেটি হচ্ছে আনন্দবাজার ব্রিজ সংলগ্ন রাস্তা, মেন রাস্তার পাশেই ড্রাইভার এবং মালিক তিনি নিজেই হঠাৎ করে রাস্তা ওঠার সময় দেখতে পাচ্ছেন, এই রাস্তা ওঠার সময় গাড়িটি বিপরীত থেকে উল্টে যায়। এখানে ঘটনাস্থলেই লোকটি গুরুতর আহত হয়। মাথাটা এখানে এই দেখতে পাচ্ছেন, চাকার সাইডে ডেবে গেছিল মাথাটা। গ্রামে গ্রামের লোকজন এই করে বাঁশ দিয়ে লাঠি লাঠি দিয়ে বাইক বাইর করছে গাড়ির উপর দিক তোলা করে। আচ্ছা, এখানে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন আপনি, একটু কথা বলি। ঘটনা আসলে সত্যি কী ঘটেছিল?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা যখন সর্বপ্রথম আসি, আমরা অনেক লোক আসার পরে, তো আমরা এখন আসার পরে তো এত বড় গাড়ি, বাড়ি গাড়ি তো উঠাতে পারি না, নিচে তো সে নিচে পড়ে আছে, নাম হলো আলফাসউদ্দিন। তো আসার পরে তো আমরা অনেক দশ দশ থেকে পনেরো জন আসার পরে তুলতে পারি না। তো আরও দশ পনেরো জন আসার পরে বাস দিয়ে উঠানোর সময় একটু মানে হাত মুখ কেটে যাওয়ার অবস্থায়, তো তারপরে বের করে দেখি মাথার আর নিচে চলে গেছে। তো বের করার পরে দেখি মাথা ফেটে রক্ত বের হয়ে পরে হাসপাতাল পাঠিয়ে দিলাম। এই পর্যন্ত আমার কথা শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপনি কি আপনি কি আপনি কি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন?
জি
তাহলে কি লোকটি কি সম্ভবত বেঁচে আছে না মারা গেছে?
হ্যাঁ, পরে ফোন দিয়ে পরে ফোন দেওয়া হয়েছিল, তো সে বলল যে বেঁচে আছে বর্তমানে, তারপরে কি হবে বলতে পারবো না।
এখন কি শরীর থেকে বেশি রক্তক্ষরণ হয়েছে না?
জি জি জি।
দেখতে পাচ্ছেন, যারা এগুলো গাড়ি চালান আসলে সচরাচর আমরা সতর্কতা অবলম্বন করি না, কারণ টাকা হলে আমরা গাড়ি কিনে ফেলি। আর এইভাবে আমাদের আসলে গাড়ি চালানো যারা অভিজ্ঞ লোক ছাড়া গাড়ি চালানো আসলে ঠিক না, কারণ যে কোনো মুহূর্তে আপনি দুর্ঘটনা ঘটতে পারে।
তলতে ধরেন বালা, মা ইটা দেখেন বালা,
সবার কাছে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করবেন, যেন আমরা এগুলো থেকে আমরা সতর্কতা অবলম্বন করতে পারি।
ওই মাথা ওই মাথা পড়ছে দেখেন,
এই যে এই জায়গাটায় এই গাড়ির হলো সিট, বসে থাকা গাড়ির যে উল্টেছে, এই যে জায়গাটা, এই যে জায়গাটায় মাথাটা পড়ছিল, এই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রক্তক্ষরণ হয়েছে এই জায়গাটায়, মাথাটা তোলে পড়ছিল, গাড়ি নিয়েছে। এই যে ড্রাইভারের আসন দেখেন। যারা এই সমস্ত গাড়ি চালান তারা সবাই সতর্কতা অবলম্বন করবেন।
ওই তলতে ধরেন বালা, এই তলতে ধরেন সব উঠবো। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই মাথাটা এই জায়গায় পড়ছিল, মাথাটা এই জায়গায় পড়ার পর সে অবস্থা খুবই খারাপ। সৃষ্টিকর্তা যদি চায় তাকে বাঁচিয়ে রাখতে পারে। চাকাগুলো দেখেন সবগুলোই কি পরিমাণ এই নিচ থেকে বাইর করেছে।
এটা
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সতর্কতার জন্য সবাই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।